লতা মঙ্গেশকর ভারতের সুর সম্রাজ্ঞী, কিন্তু তিনি বাস্তবে কেন বিয়ে করেননি? কী ছিল তার আসল কারণ? কেই বা ছিল তার প্রাণের মানুষ? সব তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে। লতা মঙ্গেশকর ব্যক্তিগত জীবন সম্পর্কে খুবই ব্যক্তিগত ছিলেন এবং কখনও প্রকাশ্যে সুনির্দিষ্টভাবে উল্লেখ করেননি কেন তিনি বিয়ে করেননি। তবে বিভিন্ন সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে জানা যায় যে তিনি তার সঙ্গীতকে তার জীবনের প্রধান অংশ হিসেবে দেখতেন এবং তার পরিবারের দায়িত্বও ছিল তার ওপর। বলা হয়ে থাকে যে লতা মঙ্গেশকর তার ভাই বোনেদের দেখাশোনার দায়িত্ব পালন করেছিলেন, যা তাকে বিয়ে করার সুযোগ থেকে দূরে রেখেছিল। তাছাড়া তার জীবনে কিছু ব্যক্তিগত সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা ছিল তো বটেই, তবে এসব সম্পর্কে তিনি কখনো প্রকাশ্যে কিছু বলেননি। মূলত লতা মঙ্গেশকর তার সঙ্গীত জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন এবং সেটাই তার জীবনের কেন্দ্র ছিল। লতা মঙ্গেশকর কেন বিয়ে করেননি, এই প্রশ্ন বহু বছর ধরেই তার ভক্তদের মধ্যে জল্পনা কল্পনার বিষয় হয়ে রয়েছে। লতা মঙ্গেশকর কেন বিয়ে করেননি, এই প্রশ্ন বহু বছর ধরেই তার ভক্তদের মধ্যে জল্পনা কল্পনার বিষয় হয়ে উঠেছিল। যদিও তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি প্রকাশ্যে বলেননি, কিন্তু সাক্ষাৎকার এবং গণমাধ্যমে প্রাপ্ত তথ্য থেকে কিছু কারণ বা প্রেক্ষাপট তিনি বুঝিয়েছেন। লতা মঙ্গেশকরের বাবা দীনানাথ মঙ্গেশকর যখন মারা যান তখন তিনি মাত্র তেরো বছর বয়সী। বাবার মৃত্যুর পর পরিবারের প্রধান দায়িত্ব লতার কাঁধে এসে পড়ে। তিনি তার মা এবং ছোট ভাই বোনেদের দেখাশোনা করতে শুরু করেন। তার ভাই বোনেদের লালন পালনের পাশাপাশি তাদের শিক্ষাদানের দায়িত্বও তার উপর ছিল। এই দায়িত্বের কারণে তিনি নিজের জীবনে বিয়ের সিদ্ধান্ত নিতে সময় পাননি বা নিতে চাননি। সঙ্গীতের প্রতি নিষ্ঠা। লতা মঙ্গেশকর সর্বদা তার সঙ্গীতের প্রতি অত্যন্ত নিবেদিত ছিলেন। সঙ্গীতকে তিনি কেবল পেশা হিসেবে দেখেননি, বরং এটিকে জীবন ধারণের একমাত্র পথ হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে বিয়ে করলে তার সঙ্গীতের ওপর প্রতিকূল প্রভাব পড়তে পারে এবং এই কারণেই তিনি সঙ্গীতকে প্রথম অগ্রাধিকার দিয়েছিলেন। ব্যক্তিগত সম্পর্ক। বিভিন্ন সময় গুজব শোনা গেছে যে লতা মঙ্গেশকর ব্যক্তিগত জীবনে কিছু গভীর সম্পর্ক ছিল, বিশেষ করে মহারাষ্ট্রের প্রাক্তন রাজা রাজসিংহ দিওয়ানের চন্দ্রকান্ত ভোঁসলে রাজা ভোঁসলের সাথে। তবে এই সম্পর্ক নিয়ে কখনোই লতা মঙ্গেশকর মুখ খোলেননি। তিনি সবসময় নিজের ব্যক্তিগত জীবনকে খুব গোপন রেখেছেন। বিয়ে নিয়ে মনোভাব। লতা মঙ্গেশকর নিজেই একাধিকবার বলেছেন যে বিয়ে না করা নিয়ে তার কোনো আক্ষেপ নেই। তিনি তার সঙ্গীত এবং পরিবারকে তার জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে দেখতেন এবং সেভাবেই তিনি সুখে ছিলেন। তিনি আরও বলেছেন যে সঙ্গীত তার জীবনের এত বড় অংশ হয়ে দাঁড়িয়েছিল যে অন্য কিছু তাকে কখনো আকৃষ্ট করেনি। এইরকম একাধিক কারণের জন্য লতা মঙ্গেশকর আজও অবিবাহিত।
আজও তার প্রত্যেকটা গান দর্শকের মনের মণিকোঠায় রয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হৃদয়স্পর্শী হয়ে থাকে বা ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম তথ্য তোমাদের সাথে প্রদর্শন করতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।